এভরিওয়ান, আজকে হচ্ছে এই যে টাকি মাছ ভর্তা করতেছি। লাডি মাছ বলে অনেকেই, আমাদের ময়মনসিংহের ভাষায় টাকি মাছ বলে, লাডি মাছ বলে। তো এটা হচ্ছে আজকে ভর্তা করতেছি। প্রথমত হচ্ছে যে তেলের ভিতরে ভালো করে ভাজিয়ে নিতেছি। প্রথমত যে তেলে সুন্দরভাবে এগুলি মশলা দিয়ে মাখাইয়া তাহলে হচ্ছে ভাজিয়ে নিতেছি। এখন এই যে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলি হচ্ছে দিয়ে দিব। টাকি মাছগুলা দিয়ে দিতেছি। এগুলো সুন্দরভাবে ভালো করে ভাজিয়ে নিতে হবে, তাহলে খুব টেস্ট হবে। অলরেডি কিন্তু এই যে টাকি মাছ ভর্তা, লাড়ি মাছ ভর্তা, যে যেটাই বলেন, আপনাদের আঞ্চলিক ভাষায় এটা কি মাছ বলে জানাবেন কমেন্ট বক্সে। দেখেন ভর্তা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন হচ্ছে এটা চুলা থেকে নামাই হচ্ছে, এটা ভালো করে মিক্সড করতে হবে, না খাইলেই টাকি মাছ ভর্তাটা কিন্তু রেডি হয়ে যাবে।